জি, আসলে এখন যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে এখন আজকে আমরা ১ অক্টোবর প্রবেশ করেছি ইতিমধ্যেই এবং বর্ষা মৌসুম প্রায় বিদায় নেওয়ার পথে আছে। তো এই সময়টাতে আসলে আমরা জানি যে বর্ষা মৌসুম বিদায় নেওয়ার সময় বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিছুটা বৃদ্ধি পায়, কিন্তু সেটা আবার পরবর্তীতে হ্রাস পায় এবং পরবর্তীতে আমরা বলি যে শুষ্ক মৌসুম সমাসীন হয়। তো যেহেতু আসলে বর্ষা মৌসুমকে আমরা বিদায় জানানোর প্রস্তুতি নিচ্ছি বলা চলে, তাই এই মুহূর্তে আমরা আসলে বড় বন্যার আশঙ্কা তাই আমরা দেখছি না। তবে এখন শেষ মুহূর্তের বৃষ্টিতে আমাদের নদ নদীর পানি বাড়ছে, বিশেষ করে তিস্তা নদীতে তো আমরা দেখলাম, একই সাথে বর্তমানে জি সমস্ত নদীর পানি বাড়ছে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
ধরলা, দুধকুমার ওই সমস্ত নদীগুলির পানিও বেড়েছিল।
এবং আরেকটা আশাব্যঞ্জক ব্যাপার হচ্ছে যে আমরা আগস্ট মাসে আসলে এই অববাহিকাগুলোতে তেমন অতিরিক্ত বৃষ্টি লক্ষ্য করিনি এবং এই জন্য এখন যে বৃষ্টি হচ্ছে সেটা মূলত আসলে আমাদের মানে স্বাভাবিক যে ধারণ ক্ষমতা সেটাকে অতিক্রম করার ঝুঁকি কমিয়ে দিয়েছে। তো এই হিসাবে আমরা আপাতত মানে আমাদের দেশের মধ্যাঞ্চলেও বড় কোনো বন্যার আশঙ্কা করছি না। তবে আপনি যথার্থই বলেছেন যে উজানের পানি নেমে আসার ফলে এখন আমাদের দেশের মধ্যাঞ্চলেও পানি বাড়বে, বিশেষত আমাদের পদ্মা নদীর পানি বৃদ্ধি পাবে, যমুনা নদীর পানি এবং একই সাথে ঢাকার আশেপাশের প্রায় সকল নদীর পানি বৃদ্ধি পাবে। এবং আগামী 2 দিনে আবহাওয়ার পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে যে চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগেরও বিভিন্ন স্থানে এবং উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো তার ফলে মূলত মেঘনা নদীর পানি, সুরমা, কুশিয়ারা এবং চট্টগ্রামের বিভিন্ন নদীর পানিও বৃদ্ধি পাবে। তবে এটি আপাতত আমাদের এই মুহূর্তে বন্যার জন্য ঝুঁকিপূর্ণ নয়। তবে আমরা পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করছি এবং আশা করছি যে এ ব্যাপারে যে সর্বশেষ তথ্য সেটা আমরা প্রতিনিয়তই প্রচার করে যাব।